ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায়।
হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আর সুস্থ আছো, আর আমি অনেক ভালো আছি। তো sikha village লাইফস্টাইলের আরেকটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানাই। আর ফেসবুক ইউটিউব থেকে যারাই দেখছো তাদেরকে অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে ভিজিট করার জন্য। আর বুঝতেই পারছো এটা Reception party vlog. তো দেখো রেডি হয়ে গেছি, একদম রেডি হয়ে একদম যেখানে পার্টির প্যান্ডেলটা হয়েছে ওখানেই চলে এলাম একদম। এদিকে দেখো বউ একদম রেডি হয়ে বসে গেছে। তো ওইদিকে এই দেখো আমি তো চলে এলাম একটু ভিডিও নেওয়ার জন্য। এই যে সব দিদিমণিরা সব সেজেছে, মানে আমার দুজন, এই যে বান্ধবী, এটা বান্ধবীর বোন, আর এটা তো ওর ভাইয়ের বউ, নতুন বউ। তো এইদিকে দেখো মানে এদিকে ডিজেও করেছে। আর আজকে বন্ধুরা এত পরিমাণে গরম, কি বলবো, যে কেউ নাচও করছে না এত গরমের জন্য। তারপর চলে এলাম যে পকোড়া আর এ খাওয়া যাক, কফি খাওয়া যাক। তো এত গরমে কফিটা খেতে ভালো লাগছে না, তো পকোড়ার সাথে একটু নিলাম, ভালো লাগে পকোড়ার সাথে কফিটা খেতে। তো আবার ব্যাকে খাওয়া দাওয়া করে চলে এলাম। ওইদিকে তাতাই তার আগে খেয়ে নিয়েছে। তো তারপর একটু দেখো ডান্সের দিকে চলে এলাম। যেহেতু ডিজে চলছে তাই একটু কি ডান্স না করলে হয়, তো অনেকেই ডান্স করছে আর এত ঘেমে যাচ্ছে এত পরিমাণে, সব ডান্স বন্ধ করে দিয়ে দাঁড়িয়ে যাচ্ছে। মানে মাঝে মাঝে একবার করে উৎসাহ করে একটু করে যায়, আবার থেমে যায়। তো আমিও বসেছিলাম, ওরা আমাকে জোর করে টেনে নিয়ে গেছে ওদের সাথে, মানে উৎসাহ জোগানোর জন্য আমি একটু ওদের সাথেই ডান্স করে নিলাম। যাই হোক, খুব যে ভালো ডান্স করতে পারি এমন তা কিন্তু নয়, টুকটাক করি, তো ভালোবাসি কিন্তু করতে। তো ওইদিকে আমার মেয়ে সবাই আছে একসাথে, আমার বান্ধবী টান্ধবী সবাই আছে। তো চলো তারপর ওদের নাচটা দেখতে থাকো নতুন বউ।
ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙ্গিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায় ফাগুনের মোহনায়।
तू ही तो जन्नत मेरी, तू ही मेरा जुनून, तू ही तो मन्नत मेरी, तू ही रूह का सुकून, तू ही अखियों की ठंड।
তো নতুন বর বউয়ের ডান্স দেখলে কেমন হয়েছে? ভালো হয়েছে না? খুব সুন্দর নাচ করেছে। তো চলো অনেক রাত্রি হয়ে গেছে, এখন বেজে গেছে 11টার উপর। তো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, তারপরে এখনও জাগতে হবে অনেকক্ষণ। তো খাওয়াটা কিন্তু টাইমে করে নেওয়া উচিত, রাত্রের ডিনার বেশি রাত্রে কিন্তু করা ভালো নয়। তবুও আমার 11টা বেজে গেছে, তারপরেও বলছি যে তাড়াতাড়ি করব। দাঁড়াও, মেনুতে কী ছিল তোমাদের বলে দিই। মেনু কার্ডটা ভালো করে না আমার তোলা হয় না। মেনুতে ছিল প্রথমে বিশুদ্ধ পানীয় জল, লবণ, লেবু, স্যালাড, সস, আর প্লেটে দেখো কলাপাতা দিয়েছে, কলাপাতাটা না গুঁড়িয়ে গেছে তাই আমি ভালো করে পেতে নিচ্ছি। আর তারপরে ছিল ভেজ কাটলেট, তারপরে বাসন্তী পোলাও আর চিকেন কারি তার সাথে, তারপরে সাদা ভাত, মুগমোহন, আর ছিল আলু পটলের, এখানে লেখা আছে আলু পটলের প্রেম, তারপরে খাসির মাংস, অপশনাল আছে কাতলা কালিয়া। এবার তারপরে আছে চাটনি, পাঁপড়, রসগোল্লা, সন্দেশ, আইসক্রিম আর মুগসিদ্ধি। এই যে বাসন্তী পোলাও তারপর খেয়ে নিয়েছি। আর এই যে তারপরে ভাত, সাদা ভাত নিয়ে ডাল নিয়ে নিয়েছি। তারপরে খাসির মাংস তো আছেই, মানে শোস্টপার হচ্ছে খাসির মাংস। তো সব খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। আর যেহেতু রাত্রি হয়েছে, আমি তো এমনিতেই অল্প খাওয়া দাওয়া করি, তো আমার বেশি টাইম লাগেনি খেতে। তো শেষে কিন্তু সন্দেশ আর ওই রসগোল্লাটা কিন্তু আমি ছাড়বো না, আমি ওটা খেতে, মিষ্টি খেতে ভালোবাসি। আমার ব্লগ যারা দেখে তারা অবশ্যই জানে আমি মিষ্টি খেতে ভালোবাসি। তাই রসগোল্লাটাও খেয়েছি আর সন্দেশটাও খেয়েছি। আর সন্দেশটা ছিল কালাকাঁদ, দারুণ কিন্তু টেস্টি ছিল এখানে। তো আসার সময় তোমাদেরকে এর আগের ব্লগে দেখিয়েছি না মিষ্টি নিচ্ছিল, ওই দোকান থেকেই কিন্তু মিষ্টিটা নিয়ে গেছিলো। তো ফ্রিজে ছিল মিষ্টিটা, কিন্তু দারুণ খেতে সত্যি। আমি অন্য এত দোকানের কালাকাঁদ খেয়েছি তো, কিন্তু এই মিষ্টিটা আমার বেশ অসাধারণ লেগেছে এদের এখানে। মিষ্টি খেতে খেতে একটু হাসি ঠাট্টা করছিলাম, পেছনে আমার বান্ধবী বসে আছে, ওই বলছিল যে মিষ্টিটা ছাড়বি না না? আমি বললাম মিষ্টি আবার ছাড়া যায়? তো তারপরে দেখো একদম নতুন কোন বউ খেতে বসে গেছে, সব শেষে এটা। তো আমি খাওয়া দাওয়া ওদিকে কমপ্লিট করে বসেছিলাম, তো ভাবলাম নতুন বউ খেতে বসেছে, একটা ভিডিও করা যাক। এই দেখো মাছের মাথা দিয়েছে এত বড়, বউ তো মনে হয় একটু হাত দেয়নি, খেতেই পারেনি। তো চলো এদের খাওয়া দাওয়া কমপ্লিট। এবার এখন বাজে কিন্তু রাত্রি 2টো। তো ভিডিওটা আমি এখানেই শেষ করবো, কি একটা শর্ট ভিডিও বানাচ্ছি এটা। তো আমার ভিডিওটা আজকের মতো এখানে শেষ। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক শেয়ার করতে ভুলো না। আর নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেও। খুব শিগগিরই দেখা হবে আবার এরকম নতুন নতুন
ব্লগ নিয়ে। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে শিগগিরই। টাটা, শুভরাত্রি।